চাচি ভালো আছেন? কি করছেন এখানে?
বাবা ভিক্ষা করি বা।
বাড়ি কোথায় বাবা?
আমাকে বাড়ি জয়পুরহাট। জয়পুরহাট।
জয়পুরহাট, দিনাজপুর জয়পুরহাট। ও, কতদিন থেকে এই জায়গায় আপনি?
আমার অসুখ বা, আমি অসুস্থ, আমার মাজা ভেঙে গেছে।
হ্যাঁ, কতদিন থেকে এই জায়গায়?
আমি এই জায়গাটা আছি প্রায় 10-15 বছর।
ও, বাসা কোন জায়গায় তাহলে?
এই লাইনে তো আমাকে পাশাপাশি
ছেলে পেলে নাই?
ও একটা ঝি আছে, কিন্তু ভাতে না।
বাদ দেয় না। চাচা আছে?
না,
চাচাও নাই। কয় টাকা পান এইভাবে?
দিন গেলে 100 টাকা তো 100 টাকা।
নামটা কি আপনি বলেন তো?
আমার নাম খায়রন।
হ্যাঁ, খায়রন।
খায়রন।
ফোন নাম্বার আছে আপনার? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আমি ওরা বার করতে পারি না, বা কেউ না করে তারা ধরা পারি দেখে দিতে তো দিতে দিতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। থাকেন কোথায় ভালো করে বলেন। খায়রন। দর্শক বন্ধু, যেখানে অসহায় একজন মা, অসুস্থ, ছেলে আছে, ভাত দেয় না, কি একটা অবস্থা। ওই তরমুজ দেই, খুশি হবেন তো? রাগ করেন নাই তো?
না না,
কথা বললাম যে আপনার সাথে, হ্যাঁ খুশি হয়েছে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।